আসসালামু আলাইকুম। শোনা যায় চেঙ্গিস খানের আক্রমণ প্রতিরোধ করতে চাইনিজরা তৈরি করেছিল পৃথিবীর সপ্তম আশ্চর্য চীনের মহাপ্রাচীর বা the great ওয়াল। কিন্তু এমন এক সময় আসে যখন কাঁধে চোখ বিশিষ্ট ভয়ঙ্কর এক প্রাণীর দল আক্রমণ করে চীনের মহাপ্রাচীরে, যা শুধু চাইনিজদের নয় পুরো পৃথিবীর অস্তিত্ব সংকটে ফেলে দেয়। শেষ পর্যন্ত চাইনিজরা কি পারবে প্রাণীগুলোকে হারাতে? জানতে হলে চলুন যাওয়া যাক the great ওয়াল মুভির Bangla এক্সপ্লেনেশনে। মুভির শুরুতে চীনের একটি মরুভূমি দেখানো হয়, যেখানে একদল বিদেশি লোক ঘোড়ায় করে ডাকাতদের সঙ্গে লড়াই করতে থাকে। কিছু দূর আসার পর তারা ডাকাতগুলোকে ফাঁকি দিয়ে একটি জায়গায় লুকিয়ে পড়ে। ডাকাতগুলো সেখান থেকে চলে যাওয়ার পর মুভির নায়ক উইলিয়াম ও তার বন্ধু টোবার বাকি সঙ্গীদের নিয়ে নিরাপদ স্থানে চলে যায়। রাত হয়ে গেলে তারা একটি জায়গায় বসে তাদের অভিযান সম্পর্কে আলোচনা করে। উইলিয়াম ও তার সাথে কয়েকজন মূলত ইউরোপ থেকে চীনে এসেছিল ব্ল্যাক পাউডার নামে একটি দুর্লভ অস্ত্র তৈরির উপাদান সংগ্রহের জন্য, যেটি বাতাসকে আগুনে পরিণত করতে পারে। কিন্তু এই অভিযানে এসে তাদের অনেক সঙ্গী মারা গিয়েছে, সেই সাথে খাবার ও পান করার পানীয় ফুরিয়ে আসছে। তাই উইলিয়ামের এক সঙ্গী তাদেরকে অভিযান ক্যান্সেল করে ইউরোপে ফিরে যেতে বলে। কিন্তু উইলিয়াম ব্ল্যাক পাউডার উদ্ধার না করা পর্যন্ত ফিরবে না বলে জানায়। ফলে তাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। একটু পর তারা চীনের উত্তর সীমানায় যাওয়ার জন্য প্রস্তুত হয়। টোবার তখন একটি চম্বুকের টুকরো বের করে বলে এটা তার কোনো কাজে লাগবে না। উইলিয়াম তাকে চম্বুকটি দিতে বললে টোবার সেটি ছুঁড়ে ফেলে দেয়, যার কারণে উইলিয়াম টোবারের উপর বিরক্ত হয়ে চম্বুকটি তুলে নেয়। এমন সময় তাদের আড়াল থেকে একটি ক্রিচার এসে উইলিয়াম ও টোবারের দুই সঙ্গীকে মেরে ফেলে। তারা তখন অস্ত্র বের করে ক্রিচারটিকে দেখা মাত্রই আক্রমণ করার জন্য। হঠাৎ ক্রিচারটি তাদেরকে পেছন থেকে আক্রমণ করে আর উইলিয়াম সাথে সাথেই কোপ দিয়ে ক্রিচারটির একটি হাত কেটে ফেলে, যার ফলে ক্রিচারটির বডি পাহাড়ের নিচে পড়ে যায়। উইলিয়াম তখন কাটা হাতটি সঙ্গে করে নিয়ে নেয়, যাতে সে কাউকে এটি দেখিয়ে জানতে পারে হাতটি আসলে কিসের। এরপর তারা চীনের উত্তর সীমানায় রওনা হলে ডাকাতরা তাদেরকে আবারও ধাওয়া করে। কিছু পথ অতিক্রম করার পর দুজন চীনের মহাপ্রাচীর বা গ্রেট ওয়ালের সামনে এসে থামে। চীনা সৈন্যরা তখন তীর ছুঁড়ে উইলিয়াম ও টোবারের পথ আটকে ফেলে। ডাকাতরা চাইনিজ সৈন্যদের ভয়ে সেখান থেকে পালিয়ে গেলে তারা দুজন তখন সৈন্যদের কাছে আত্মসমর্পণ করে। চাইনিজ সৈন্যরা এরপর তাদের দুজনকে আটক করে প্রাসাদের ভেতরে নিয়ে আসে। সৈন্যরা উইলিয়ামের কাছ থেকে ক্রিচারটির কাটা হাতটি নিয়ে সেটি পরীক্ষা করতে থাকে। চাইনিজ সৈন্যদের কমান্ডার লিন তখন প্রশ্ন করে তারা এই হাতটি কোথায় পেয়েছে। উইলিয়াম অবাক হয়ে যায় যে লিন ইংরেজি বুঝতে পারে। সে লিনকে এরপর বলে ক্রিচারটি তাদেরকে আক্রমণ করলে সেই ক্রিচারটির হাত কেটে ফেলে সঙ্গে রেখে দেয়। উইলিয়ামের কথা শুনে জেনারেল শাও তাদেরকে প্রশ্ন করে দুজনের মধ্যে কে ক্রিচারটিকে মেরেছে। উইলিয়াম জানায় সে মেরেছে, যা শুনে কমান্ডার চেন বলে উইলিয়াম মিথ্যা কথা বলছে। লিন উইলিয়ামকে আবারও প্রশ্ন করে তাদের এখানে আসার উদ্দেশ্য কি। উইলিয়াম জানায় তারা বাণিজ্য করার জন্য সুদূর ইউরোপ থেকে এখানে এসেছে।
লিন তখন দুইজন গার্ডকে অর্ডার দেয় তাদের বডি থেকে চাদর সরাতে। চাদর সরানো হলে দুজনের গায়ে যুদ্ধের পোশাক দেখে লিনের সন্দেহ হয় তারা হয়তোবা অন্য রাজ্যের গুপ্তচর। তাই সে জেনারেল শাওকে রিকোয়েস্ট করে উইলিয়াম ও টোবারকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। চাইনিজ সৈন্যদের পরামর্শদাতা ওয়াং তখন বলে, উইলিয়ামের তলোয়ারে ক্রিচারটির তাজা রক্তের দাগ পাওয়া গিয়েছে, যেটি দ্বারা প্রমাণ হয় তারা সত্য বলছে। তাই তাদের পরিচয় নিশ্চিত না হওয়া পর্যন্ত ওয়াং জেনারেল শাওকে অনুরোধ করে তাদেরকে মৃত্যুদণ্ড না দিতে। এমন সময় একটি সৈন্য এসে জেনারেল শাওকে জানায় তাদের রাজ্যে আক্রমণ করা হয়েছে। জেনারেল শাও দ্রুত সৈন্যদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলে উইলিয়াম আর টোবারকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। কারাগারে নেওয়ার পথে উইলিয়াম লিনের কাছে ক্রিচারটির কাটা হাতটি সম্পর্কে জানতে চায়। ওয়াং উইলিয়ামকে বলে, তুমি যে ক্রিচারটিকে মেরেছ এদেরকে বলা হয় টাউটেই। টোবার টাউটেই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ওয়াং কিছু না বলে দুজনকে কারাগারের সামনে নিয়ে আসে। ইয়ং নামের এক সোলজার তখন কারাগারের চাবি হারিয়ে ফেলে, তাই ওয়াং উইলিয়াম আর টোবারকে ওয়ালের উপরে পাঠিয়ে দেয়। ওয়ালের উপরে আনার পর তারা দেখতে পায় চাইনিজ সৈন্যরা ক্রিচারগুলোর সঙ্গে লড়াই করার জন্য তাদের অস্ত্রগুলো প্রস্তুত করছে। ইয়ং তখন উইলিয়াম আর টোবারকে ধমক দিয়ে নিচে বসে পড়তে বলে। উইলিয়াম চাইনিজ সৈন্যদের রণকৌশল দেখে অনেক আশ্চর্য হয়ে যায়, যেটি সে আগে কখনো কোথাও দেখেনি। এদিকে চাইনিজ সৈন্যদের আলাদা দল, যারা আলাদা অস্ত্রে পারদর্শী, ক্রিচারদের সাথে লড়াই করতে অবস্থান নেয়। ক্রিচারগুলো তখন বিশাল দল নিয়ে গ্রেট ওয়ালের কাছাকাছি এসে যায়। জেনারেল শাও সৈন্যদের অর্ডার দেয় ক্রিচারগুলোর উপর আগুনের গোলা নিক্ষেপ করার জন্য। সৈন্যরা তাই আগুনের গোলা প্রস্তুত করে ক্রিচারগুলোর উপর নিক্ষেপ করে। এদিকে কমান্ডার চেনের তীরন্দাজ বাহিনী ক্রিচারগুলোর কাঁধে থাকা চোখকে লক্ষ্য করে তীর ছুটতে থাকে, কারণ এই চোখটিই হল ক্রিচারগুলোর একমাত্র দুর্বল স্থান। তাই সেগুলোকে মারার জন্য তাদের এই চোখকে ঘায়েল করতে হবে। ক্রিচারগুলো এক পর্যায়ে ওয়ালের কাছে পৌঁছে বেয়ে ওঠার চেষ্টা করলে নীল পোশাক পরা নারী যোদ্ধারা উপর থেকে জাম্প করে আবার উঠে ক্রিচারগুলোকে আক্রমণ করে। কিন্তু এভাবে আক্রমণের সময় নারী যোদ্ধাদের অনেককে ক্রিচারগুলো ধরে খেয়ে ফেলে, যার ফলে এই দলের অনেকে নিহত হয়। টোবার তখন বলার্ড নামের এক ইউরোপীয় লোককে চোরের মতো দাঁড়িয়ে থাকতে দেখে। টোবার উইলিয়ামকে ডেকে বলে, একে তো আমাদেরই লোক মনে হচ্ছে, তাহলে একে কেন বন্দি করে রাখা হয়নি? বলার্ডকে দেখে উইলিয়াম বলে, একে কাজে লাগিয়েই আমাদের পালানোর উপায় বের করতে হবে। এদিকে ক্রিচারগুলোর মাঝখানে তাদের রানীকে দেখা যায় অনেকগুলো বড় ক্রিচার প্রোটেকশন দিয়ে রেখেছে, যাতে তার উপর কোনো আঘাত না লাগে। ওয়াং তখন জেনারেল শাওকে বলে ক্রিচারদের রানীকে তাদের আক্রমণ করতে হবে, কারণ রানী সমস্ত ক্রিচারদের নিয়ন্ত্রণ করছে।
জেনারেল শাওয়ের অর্ডারে সৈন্যরা রানীকে লক্ষ্য করে অনেকগুলো আগুনের গোলা নিক্ষেপ করে, কিন্তু সাথে সাথেই বড় ক্রিচারগুলো তাদের শক্তিশালী শিল্ডের মাধ্যমে রানীকে রক্ষা করে। রানী তখন খেপে গিয়ে তার মাথায় থাকা এক বিশেষ অ্যান্টেনার সাহায্যে সমস্ত ক্রিচারগুলোকে সিগন্যাল পাঠায় ওয়াল বেয়ে উপরে ওঠার। রানীর সিগন্যাল পেয়ে ক্রিচারগুলো ঝাঁক বেঁধে ওয়াল বেয়ে উপরে উঠতে থাকে। অবস্থা আশঙ্কাজনক দেখে জেনারেল শাও সমস্ত সৈন্যদের অর্ডার দেয় ক্রিচারগুলোকে যেভাবেই হোক ওয়ালের ভেতরে প্রবেশে বাধা দিতে। এমন সময় একটি ক্রিচার দেয়াল বেয়ে উপরে উঠে যায় এবং সেখানে থাকা সৈন্যদের একে একে মারতে থাকে। উইলিয়াম তখন বুদ্ধি করে ইয়ংকে বলে, তুমি যদি একজন সাহসী যোদ্ধা হয়ে থাকো তাহলে ভয় পাচ্ছ কেন? যাও, ক্রিচারটির সঙ্গে লড়াই করে সবাইকে দেখিয়ে দাও। ইয়ং উইলিয়ামের কথা শুনে ক্রিচারটিকে আক্রমণ করতে যায়, আর এই সুযোগে উইলিয়াম বলার্ডকে ডেকে তাদেরকে মুক্ত করতে বলে। এদিকে ইয়ং ক্রিচারটির কাছে পৌঁছে সেটিকে আঘাত করলে ক্রিচারটি তাকে ছুঁড়ে ফেলে মারার জন্য আসে, আর তখনই উইলিয়াম দৌড়ে এসে হাতে একটি বর্ষা নিয়ে ক্রিচারটির মুখের মধ্যে ঢুকিয়ে দেয় এবং টোবার ঢাল দিয়ে সেটির মাথায় আঘাত করে। ক্রিচারটি টোবারকে ছুঁড়ে মেরে ইয়ংকে আক্রমণ করতে গেলে উইলিয়াম ইয়ংকে সরিয়ে ক্রিচারটি থেকে তাকে রক্ষা করে। উইলিয়ামের সাথে তারপর ক্রিচারটি লড়াই শুরু হলে উইলিয়াম টোবারের সাহায্যে ক্রিচারটির চোখের মধ্যে বর্ষা ঢুকিয়ে সেটিকে মারতে সফল হয়। এমন সময় আরও দুটো ক্রিচার দেয়াল বেয়ে উপরে উঠে সৈন্যদের আক্রমণ করলে টোবার একটি লাল কাপড়ের সাহায্যে ক্রিচারগুলোকে তাদের কাছে নিয়ে আসে, আর তখনই উইলিয়াম ক্রিচার দুটির চোখে তীর ছুঁড়ে সেগুলোকে মেরে ফেলে। এদিকে রানী ক্রিচারগুলোকে সিগন্যাল দেয় যুদ্ধ বন্ধ করে ফিরে যেতে। রানীর সিগন্যাল পেয়ে তাই ক্রিচারগুলো যুদ্ধ থামিয়ে দেয় ও মৃত ক্রিচারগুলোর বডি নিয়ে সেখান থেকে চলে যায়। যুদ্ধ শেষ হওয়ার পর জেনারেল শাও উইলিয়াম আর টোবারের কাছে এসে তাদের লড়াইয়ের প্রশংসা করে এবং সৈন্যদের আদেশ দেয় তাদের দুজনকে বিশ্রামের জন্য ব্যারাকে নিয়ে যেতে। এরপর জেনারেল শাও লিনকে ওয়ালের উপরে এনে বলে, ক্রিচারগুলো খুবই দ্রুত হারে তাদের সংখ্যা বৃদ্ধি করছে, তাই তাদেরকে পরবর্তী যুদ্ধের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে। এদিকে বলার্ড এসে ঘুমিয়ে থাকা উইলিয়াম ও টোবারকে জাগিয়ে তোলে তাদের সঙ্গে কথা বলার জন্য। উইলিয়াম বলার্ডকে তাদের পরিচয় দিয়ে জিজ্ঞাসা করে সে এই রাজ্যে কি করছে। বলার্ড বলে সে পঁচিশ বছর আগে এখানে এসেছিল ব্ল্যাক পাউডার চুরি করতে এবং সে এটি খুঁজেও পেয়েছে, কিন্তু উদ্ধার করে নিয়ে যাওয়ার পথ খুঁজে না পাওয়ায় আটকা পড়ে গেছে। উইলিয়াম ও টোবার তখন বুঝতে পারে ব্ল্যাক পাউডার কোথায় তা বলার্ডের জানা আছে, তাই তারা প্ল্যান করে ব্ল্যাক পাউডার পেয়ে গেলে তারা এখান থেকে দ্রুত সরে পড়বে। পরের দৃশ্যে দুজন চুলদাড়ি কেটে সৈন্যদের খাবার হলে উপস্থিত হয়, যেখানে তাদেরকে সকল সৈন্যরা দাঁড়িয়ে স্বাগতম জানায়। লিন তাদেরকে বলে, জেনারেল শাও তোমাদের সাহস ও যুদ্ধকৌশল দেখে অনেক মুগ্ধ হয়েছে। এরপর লিন উইলিয়ামকে সকল সৈন্যদের তার তীর ছোড়ার স্কিল দেখাতে বলে। উইলিয়াম তখন একটি ধনুক নিয়ে তার অসাধারণ তীর ছোড়ার দক্ষতা প্রদর্শন করে, যা দেখে সেখানে থাকা চাইনিজ সৈন্যরা অবাক হয়ে যায়। এদিকে খুব শীঘ্রই ক্রিচারগুলো আবারও আক্রমণ করবে, তাই চাইনিজ সৈন্যরা যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। বলার্ড তখন উইলিয়াম ও টোবারকে ব্ল্যাক পাউডারের শক্তির একটি নমুনা দেখায়, যা দেখে তারা অনেক অবাক হয়ে যায়। বলার্ড আরও বলে, চাইনিজদের অস্ত্রাগারে ব্ল্যাক পাউডারের বিশাল মজুত রয়েছে। চাইনিজরা যখন ক্রিচারগুলোর সাথে যুদ্ধে ব্যস্ত থাকবে সেই সুযোগে আমরা অস্ত্রাগারে ঢুকে ব্ল্যাক পাউডারগুলো চুরি করে এখান থেকে পালিয়ে যাব। পরের দৃশ্যে ওয়াং উইলিয়ামের কাছ থেকে চুম্বকটি নিয়ে সেটি পরীক্ষা করে বলে, এই বস্তুটির একটি বিশেষ ক্ষমতা রয়েছে যা আমাদের ক্রিচারগুলোর সাথে লড়াইয়ে সাহায্য করতে পারে। উইলিয়াম তখন ক্রিচারগুলো কোথা থেকে আসলো সে সম্পর্কে ওয়াংয়ের কাছে জানতে চায়। ওয়াং উইলিয়ামকে বলে, বহু বছর আগে চীনের একজন অত্যাচারী সম্রাট ছিল, যার লোভের কারণে চীনের সমস্ত মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল। তাই স্বর্গের দেবতারা রেগে গিয়ে গুহ পর্বতে ধূমকেতু ছেড়ে ফাটলের সৃষ্টি করে, আর সেখান থেকেই এই ক্রিচারগুলো বেরিয়ে আসে। তারপর থেকে প্রতি ষাট বছর পর ক্রিচারগুলো চীনের উত্তরাঞ্চলে আক্রমণ করতে আসে। ক্রিচারগুলো জীবিত অথবা মৃত যে কোনো কিছু ভক্ষণ করে তাদের রানীর কাছে যায়, আর রানী তখন ভক্ষণ করা ক্রিচারগুলোকে খেয়ে দ্রুত হারে বংশবিস্তার ঘটায়। আর এরকম যদি চলতে থাকে তাহলে এক সময় দেখা যাবে ক্রিচারগুলো পৃথিবীর সমস্ত প্রাণীকে তাদের খাবারে পরিণত করেছে। এদিকে দেয়ালের পশ্চিম টাওয়ারে আক্রমণের খবর পেয়ে জেনারেল শাও ও লিন সেখানে গিয়ে কয়েকটি সৈন্যদের মৃতদেহ পড়ে থাকতে দেখে, কিন্তু ক্রিচারগুলোর লাশগুলো খেয়ে ফেলার কথা, তার মানে সেগুলো আশেপাশেই কোথাও রয়েছে তাদেরকে আক্রমণ করার জন্য। এমন সময় তারা একটি ক্রিচারকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে। সামনে থাকা ক্রিচারটি তাদের আক্রমণ করলে পেছনে লুকিয়ে থাকা অন্য একটি ক্রিচার জেনারেল শাও ও লিনকে আক্রমণ করতে আসে। তারা ক্রিচারটির চোখে আঘাত করতে সক্ষম হয়, কিন্তু ক্রিচারটি মারা যাওয়ার আগে জেনারেল শাওয়ের উপর ঝাঁপিয়ে পড়ে তার বডি থেকে একটি হাত বিচ্ছিন্ন করে ফেলে, যার ফলে জেনারেল শাও গুরুতরভাবে আহত হয় এবং সে লিনকে নতুন জেনারেলের দায়িত্ব দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। জেনারেল শাও মারা যাওয়ার পর চাইনিজ সৈন্যরা তার সম্মানে একটি অনুষ্ঠানের আয়োজন করে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। এরপর ওয়াং সেই চুম্বকটি উইলিয়ামকে দেখিয়ে বলে, আমার মনে হচ্ছে এই চুম্বকের কারণেই তোমাদের সর্বপ্রথম যে ক্রিচারটি আক্রমণ করেছিল সেটিকে সহজেই মারতে পেরেছ। নিশ্চয়ই ক্রিচারগুলো চুম্বকের সংস্পর্শে আসলে তাদের শুনতে পারার ক্ষমতা হারিয়ে ফেলে ও রানীর সঙ্গে যোগাযোগ করতে না পেরে দুর্বল হয়ে যায়। লিন তখন বলে, চুম্বকের সংস্পর্শে আসলে ক্রিচারগুলো যে দুর্বল হয়ে যায় সেটি আমরা বুঝব কিভাবে? উইলিয়াম তখন বলে, একটি ক্রিচারকে জীবিত ধরে সেটির উপর পরীক্ষা করলেই তো দেখা যাবে চুম্বক এগুলোকে দুর্বল করে কিনা। সে আরও বলে, যেহেতু ক্রিচারগুলো অনেক শক্তিশালী তাই অজ্ঞান করার ওষুধ মিশিয়ে এমন একটি হুক তৈরি করতে হবে যে হুকটি ক্রিচারটির শরীরে লাগলে হুকের মাথা ক্রিচারটির হাড় ভেদ করে শরীরের অনেক গভীরে গেঁথে যায়, যাতে ক্রিচারটি ওষুধের প্রভাবে অজ্ঞান না হওয়া পর্যন্ত মুক্ত হতে পারে। ওয়াংয়ের উইলিয়ামের আইডিয়াটি পছন্দ হয়, তাই সে সৈন্যদের ক্রিচার ধরার প্রস্তুতি নিতে বলে।
এদিকে টোবার উইলিয়ামের উপর খেপে যায়, কারণ কথা ছিল ক্রিচাররা চাইনিজদের পরের বার আক্রমণ করলে তারা এই সুযোগে এখান থেকে পালিয়ে যাবে। তাই উইলিয়ামের এই আইডিয়ার কারণে তাদের পালানোই সমস্যা হতে পারে। অন্যদিকে ওয়াং কয়েকটি হুকের মাথায় অজ্ঞান করার ওষুধ লাগিয়ে দিলে সৈন্যরা সেগুলো তাক করে ক্রিচারের গায়ে লাগানোর জন্য, কিন্তু চারদিকে প্রচণ্ড কুয়াশার ফলে ওয়ালের বাইরে কিছুই দেখা যাচ্ছিল না। তাই সৈন্যরা একটি বিশেষ যন্ত্রের মাধ্যমে ক্রিচারগুলোর আওয়াজ শোনার চেষ্টা করতে থাকে। হঠাৎ একটি ক্রিচার উপরে উঠে একটি সৈন্যকে কামড়ে নিয়ে চলে যায়। অনেকগুলো ক্রিচার তখন আক্রমণ করতে দেয়াল বেয়ে উপরে আসতে থাকে। লিন তখন ক্রিচারগুলোকে থামানোর জন্য দেয়ালে লাগানো ব্লেড বের করার অর্ডার দেয়। লিনের অর্ডারে সৈন্যরা দেয়ালের ভেতর থেকে বিশাল আকৃতির ব্লেডের মতো এক ধরনের অস্ত্র বের করে, যেটির আঘাতে ক্রিচারগুলো ক্ষতবিক্ষত হয়ে নিচে পড়তে থাকে। এমন সময় কয়েকটি সৈন্য দেয়াল দিয়ে নেমে ক্রিচারগুলোকে ঘায়েল করার চেষ্টা করলে তাদের অনেককে ক্রিচারগুলো মেরে ফেলে। এদিকে লিনের অর্ডারে সৈন্যরা ক্রিচারগুলোকে টার্গেট করে ওষুধ মাখানো হুকগুলো ছুঁড়ে মারে, যা কয়েকটি ক্রিচারের শরীরে গিয়ে গাঁথে। কিন্তু হুকে আটকে যাওয়া ক্রিচারগুলোকে অন্য ক্রিচারগুলো এসে মুক্ত করে ফেলে। একটি ক্রিচার শুধুমাত্র হুকের মধ্যে তখনও আটকে থাকে। চাইনিজ সৈন্যরা তাই সেটিকে তুলে আনার প্রাণপণ চেষ্টা করতে থাকে। এমন সময় উইলিয়াম এসে সৈন্যদের চেন জুড়ে না টানার জন্য বলে, কারণ সেটি ক্রিচারটি শক্তিতে ভেঙে যেতে পারে। তাই সে সৈন্যদের ক্রিচারটির অজ্ঞান না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলে। সৈন্যরা তখন আটকে যাওয়া ক্রিচারটিকে মুক্ত করার জন্য অন্য ক্রিচারগুলো সেটির কাছে যেন না আসতে পারে সেজন্য আগুনের গুলা ছুঁড়ে ক্রিচারগুলোর পথ আটকে দেওয়ার চেষ্টা করে। এদিকে ক্রিচারটির চাপে চেন ভেঙে পড়ার অবস্থা হয়, তাই উইলিয়াম ক্রিচারটিকে ধরার জন্য চেন বেয়ে নিচে নামতে থাকে। সৈন্যরা তখন বাকি ক্রিচারগুলো যেন উইলিয়ামকে আক্রমণ করতে না পারে তাই সেগুলোকে লক্ষ্য করে তীর ছুটতে থাকে। উইলিয়াম চেন বেয়ে নিচে নেমে আসলে আটকে পড়া ক্রিচারটির শরীর থেকে হুক ছুটে যায়, কিন্তু ভাগ্যক্রমে সেটি ওষুধের প্রভাবে ততক্ষণে অজ্ঞান হয়ে পড়ে। উইলিয়াম তখন ক্রিচারটিকে বেঁধে ফেলে ও চেইনে টান দিয়ে সৈন্যদের সিগন্যাল দেয় সেটিকে তোলার জন্য। উইলিয়ামের সংকেত পেয়ে তাই সৈন্যরা ক্রিচারটিকে তোলা শুরু করে। এমন সময় দুইটি ক্রিচার উইলিয়ামকে আক্রমণ করে, আর তখনই টোবার আসে উইলিয়ামকে লড়াই সাহায্যের জন্য। কয়েকটি ক্রিচারকে মারার পর উইলিয়াম লক্ষ্য করে গোলার আগুন ক্রিচারগুলোকে আটকাতে পারছে না, তাই উইলিয়াম লিনকে সংকেত দেয় ব্ল্যাক পাউডার দিয়ে তৈরি অস্ত্র নিক্ষেপ করার জন্য। উইলিয়ামের সংকেত পেয়ে সৈন্যরা লিনের অর্ডারে আক্রমণ করতে আসা ক্রিচারগুলোর উপর ব্ল্যাক পাউডার অস্ত্র নিক্ষেপ করে, যেটির আঘাতে ক্রিচারগুলো ছিন্নভিন্ন হয়ে যায়। এরপর সৈন্যরা আরও ক্রিচার আসার আগেই ওয়ালের দরজা খুলে উইলিয়াম ও টোবারকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। পরের দৃশ্যে সৈন্যরা বন্দি করা ক্রিচারটিকে ঘিরে দাঁড়িয়ে থাকে। ক্রিচারটি খাঁচা ভেঙে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। ওয়াং তখন চুম্বকটি ক্রিচারটির সামনে নিয়ে ধরে এবং সেটির প্রভাবে ক্রিচারটি শান্ত হয়ে যায়। ক্রিচারটির ওপর চুম্বক কাজ করায় সেখানে থাকা সকলে অবাক হয়ে যায়। রাজার উজির তখন ক্রিচারটিকে রাজধানীতে নিয়ে যেতে বলে, যা শুনে ওয়াং এর বিরোধিতা করে, কারণ ক্রিচারটিকে তাদের আরও পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
কিন্তু উজির রাজার আদেশ আছে বলে ক্রিচারটিকে নিয়ে রাজধানীতে চলে যায়। এদিকে ক্রিচারদের আক্রমণ করতে আসার খবর পেয়ে সৈন্যরা যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়, আর এই সুযোগে বলার্ড ও টোবার ব্ল্যাক পাউডার চুরি করে সেখান থেকে পালানোর প্ল্যান করে। পরের দৃশ্যে সৈন্যরা দেয়ালের নিচে এসে একটি সুড়ঙ্গ খুঁজে পায়, যা থেকে তারা বুঝতে পারে ক্রিচারগুলো এই সুড়ঙ্গের মাধ্যমেই দেয়ালের ভেতরে সহজে প্রবেশ করতে পারছে। অন্যদিকে বলার্ড আর টোবার অস্ত্রাগারের কাছে এসে সেটির দরজা ব্ল্যাক পাউডার বোমার সাহায্যে উড়িয়ে ভেতরে প্রবেশ করে এবং সেখানে থাকা অস্ত্র চুরি করতে থাকে। বোমার শব্দ পেয়ে উইলিয়াম তখন সেখানে চলে আসে। টোবার উইলিয়ামকে বলে, আমরা যেটির জন্য এখানে এসেছিলাম সেটি পেয়ে গেছি, চলো এখন এখান থেকে দ্রুত পালিয়ে যাই। কিন্তু উইলিয়াম তাকে বলে সে চাইনিজদের এই যুদ্ধে সাহায্য করবে এবং সে তাদেরকে এই বিপদের মধ্যে ফেলে যেতে পারবে না। টোবার তখন বলে, তুমি কি ভাবছ চাইনিজরা এই হিংস্র ক্রিচারগুলোর সঙ্গে জীবনেও পেরে উঠবে? তারা নিজেরা ধ্বংস তো হবেই, সেই সঙ্গে আমরাও মারা পড়ব, তাই এখনও সময় আছে, এখান থেকে দ্রুত কেটে পড়ি। কিন্তু উইলিয়াম চাইনিজদের সঙ্গে লড়াইয়ের সিদ্ধান্তেই অটল থাকে। আর তখনই বলার্ড উইলিয়ামের উপর একটি ভারী বস্তু ফেলে তাকে অজ্ঞান করে দিয়ে দুজনে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে উজির ক্রিচারটিকে নিয়ে রাজধানীতে চলে আসে এবং সে খাঁচার কাপড় সরিয়ে ক্রিচারটিকে তাদের রাজ্যের রাজাকে দেখায়। রাজা এত কাছ থেকে ক্রিচারটিকে প্রথমবার দেখে অনেক অবাক হয়ে যায়। ওদিকে সৈন্যরা অস্ত্রাগার লুটের অপরাধে উইলিয়ামকে ধরে লিনের কাছে নিয়ে আসে। উইলিয়াম তখন বলে সে অস্ত্রাগারের কোনো কিছু চুরি করেনি, টোবার ও বলার্ড সেখান থেকে চুরি করে পালিয়ে গেছে। কিন্তু লিন উইলিয়ামের কোনো কথা বিশ্বাস করতে চায় না। এমন সময় ইয়ং এসে লিনকে বলে উইলিয়াম কোনো কিছু চুরি করেনি, বরং সে বলার্ড ও টোবারকে বাধা দেওয়ার চেষ্টা করে, যা সে আড়াল থেকে দেখেছে। কমান্ডার চেন তখন ইয়ংয়ের উপর খেপে গিয়ে বলে, তুই যদি মিথ্যা বলে থাকিস তাহলে আমি নিজের হাতে তোকে মেরে ফেলব। ইয়ং রাজ্যের শপথ করে বলে সে যা বলেছে তা সত্যি। লিন কিছুক্ষণ চুপ থেকে সৈন্যদের আদেশ দেয় উইলিয়ামকে কারাগারে নিয়ে বন্দি রাখার জন্য। লিনের আদেশে তাই সৈন্যরা উইলিয়ামকে কারাগারে পাঠিয়ে দেয়। এদিকে বলার্ড ও টোবার রাজ্য থেকে পালিয়ে মরুভূমির একটি জায়গায় এসে থামে। টোবার তখন পথ খোঁজার জন্য একটু সামনে এগুলে বলার্ড সেই সুযোগে ব্ল্যাক পাউডার বোঝাই ঘোড়াগুলো নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ওদিকে সৈন্যরা বেলুন যানে করে রাজধানীর উদ্দেশ্যে রওনা হয়, কারণ তারা খবর পায় ক্রিচারগুলো সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করে রাজধানীতে আক্রমণ করতে যাচ্ছে। এদিকে ইয়ং কারাগার থেকে উইলিয়ামকে মুক্ত করে দেয়। উইলিয়াম তখন ওয়াংয়ের কাছে এসে তাকে জিজ্ঞাসা করে চারদিকে এত আগুন জ্বলছে কেন। ওয়াং তাকে বলে সৈন্যরা ক্রিচারগুলোকে দেয়ালের ভেতরে প্রবেশে আটকাতে ব্যর্থ হয়েছে, তাই ক্রিচারগুলো এখন আক্রমণের জন্য রাজধানীর দিকে ধেয়ে আসছে। উইলিয়াম তখন জানতে চায় ক্রিচারগুলোকে কি থামানোর কোনো উপায় আছে? ওয়াং বলে উপায় একটা আছে, কিন্তু তা বেশ কঠিন।
যদি ক্রিচারদের রানীকে মারা যায় তবেই বাকি ক্রিচারগুলো মারা পড়বে। তবে এটি একটি অসম্ভব কাজ, কারণ রানীকে ক্রিচারগুলো এতটাই নিরাপত্তা দিয়ে রেখেছে যে তাদের রাজ্যের সবচেয়ে শক্তিশালী অস্ত্র দিয়েও রানীকে মারা সম্ভব নয়। তার মানে তাদের সকলের মৃত্যু নিশ্চিত। তাই ওয়াং উইলিয়ামকে বলে, তোমার যা খুশি তাই নিয়ে দ্রুত এখান থেকে চলে যাও ও তোমার লোকদের গিয়ে বলো তুমি কি দেখে এসেছ এবং সমস্ত পৃথিবীর জন্য কি অপেক্ষা করছে। কিন্তু উইলিয়াম তবুও চাইনিজদের যুদ্ধে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তাই সে ওয়াংকে বলে তার জন্য একটি বেলুন যান রেডি করতে, যাতে সে রাজধানীতে পৌঁছে লিনের সঙ্গে যোগ দিতে পারে। এদিকে উজির পণ্ডিতি করে অজ্ঞান ক্রিচারটির কাছ থেকে চুম্বকটি সরাতে থাকে, যাতে সে ক্রিচারটিকে জাগিয়ে রাজাকে দেখাতে পারে। ক্রিচারটি তখন জেগে উঠলে উজিরকে ধাক্কা মেরে ফেলে দেয়, ফলে উজিরের হাত থেকে চুম্বকটি অনেক দূরে পড়ে যায়, আর এই কারণে ক্রিচারটি চুম্বকের প্রভাব থেকেও মুক্ত হয়ে যায়। ক্রিচারটি এরপর তাদের রানীকে সিগন্যাল পাঠায়, যার ফলে রানী সিগন্যাল পেয়ে রাজধানীর অবস্থান জেনে যায়। তাই সে পথ পরিবর্তন করে তার দল নিয়ে রাজধানীর দিকে ধেয়ে আসতে থাকে। অন্যদিকে উজির কোনোরকমে চুম্বকটি তুলে বন্দি ক্রিচারটির দিকে ছুঁড়ে মারে, যার ফলে ক্রিচারটি পুনরায় শান্ত হয়ে যায়। ওদিকে দস্যুরা বলার্ডের কাছ থেকে সমস্ত অস্ত্র লুট করে তাকে বন্দি করে রাখে। দস্যুরা অস্ত্রগুলো নিয়ে ফুর্তি করতে থাকলে একটি ব্ল্যাক পাউডার বোমা আগুনে গিয়ে পড়ে বিস্ফোরণ ঘটায়, যার ফলে বলার্ড ও সেখানে থাকা সকল দস্যুরা মারা পড়ে। এদিকে লিন ও সৈন্যরা বেলুন যানে করে রাজধানীতে পৌঁছে দেখতে পায় ক্রিচারগুলো রাজধানীর বিভিন্ন অংশে ভয়ানক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। সৈন্যরা তখন ক্রিচারগুলোকে লক্ষ্য করে তীর ছুড়লে ক্রিচারগুলো একটি সৈন্যকে উপর থেকে কামড়ে নিয়ে মেরে ফেলে। হঠাৎ একটি ক্রিচার বিল্ডিং ভেঙে এসে লিনকে আক্রমণ করে। লিন সেটিকে প্রতিরোধ করার চেষ্টা করলে আরেকটি ক্রিচার লাফিয়ে এসে লিন ও বেলুন যানে থাকা বাকি সৈন্যদের নিচে ফেলে দেয়। নিচে পড়ার পর লিনকে দুটো ক্রিচার আক্রমণ করতে আসলে একটি সৈন্য লিনকে বাঁচাতে গিয়ে ক্রিচারগুলোর খাবারে পরিণত হয়। এমন সময় আরও কয়েকটি ক্রিচার লিনকে চারদিক থেকে ঘিরে আক্রমণ করতে গেলে উইলিয়াম এসে একটি বর্ষার সাহায্যে লিনকে উপরে তুলে নেয়। ক্রিচারগুলো তখন নিচ থেকে তাকে ধরার চেষ্টা করলে লিন উইলিয়ামের হাত থেকে একটি ব্ল্যাক পাউডার বোমা নিয়ে ক্রিচারগুলোর উপর নিক্ষেপ করে, ফলে ক্রিচারগুলো বোমার আঘাতে ছিন্নভিন্ন হয়ে যায়। উইলিয়াম এরপর লিনকে উপরে তুলে নেয়, আর তখন তারা দেখতে পায় ক্রিচারদের রানী খাবার খাওয়ায় ব্যস্ত ও তাকে অন্যান্য ক্রিচাররা ঘিরে রেখেছে। ওয়াং তখন বলে, রানী খাবার খাওয়ার সময় ক্রিচারগুলো আক্রমণ করবে না, তাই এই সুযোগ আমাদের রানীকে আক্রমণ করে মারতে হবে। এমন সময় তাদের বেলুন যান একটি বিল্ডিংয়ে লেগে ছেড়ে যায়, যার ফলে তারা সকলে মাটিতে ল্যান্ড করে। রাজসৈন্যরা তখন তাদের চারজনকে রাজার প্রাসাদে নিয়ে আসে। রাজা সিংহাসনের পেছন থেকে চোরের মতো বের হয়ে তাদেরকে বলে, তোমরা ক্রিচারগুলো রাজধানীতে প্রবেশ আটকাতে কি কারণে ব্যর্থ হয়েছ? উইলিয়াম তখন রাজাকে বলে, আটক করা ক্রিচারটিকে কাজে লাগিয়ে তাদের রানীকে মারতে হবে। এরপর তারা সকলে একটি প্ল্যান তৈরি করে। ওয়াংয়ের প্ল্যান অনুযায়ী সৈন্যরা ক্রিচারটির বডিতে অনেকগুলো ব্ল্যাক পাউডার বোমা লাগিয়ে দিয়ে সেটিকে ক্যানেলের ভেতরে নিয়ে আসে। ক্যানেলে আসার পর তারা উপর থেকে অনেকগুলো ক্রিচারকে দৌড়াতে দেখে। ক্রিচারগুলো যেন তাদের উপস্থিতি টের না পায় সেজন্য সকলে নিঃশব্দে এগুতে থাকে। কিন্তু সৈন্যদের পানিতে হেঁটে চলার আওয়াজ ক্রিচারগুলো শুনে ফেলে, যার ফলে ইয়ং ও পেছনে থাকা সৈন্যদের ক্রিচারগুলো উপর থেকে ধরে ফেলে। উইলিয়াম তখন একটি ঢাল ছুঁড়ে ইয়ংকে ক্রিচারগুলো মেরে ফেলার আগেই রক্ষা করে ফেলে। এরপর তারা ইয়ংয়ের কাছে এসে দেখে ক্রিচারের আক্রমণে সে গুরুতরভাবে আহত হয়েছে। তাই তারা ইয়ংকে আবার নিতে আসবে বলে সেখানে তাকে রেখে ক্যানেলের একটি জায়গায় এসে পৌঁছায়। সেখানে পৌঁছে তারা অজ্ঞান ক্রিচারটির বডি থেকে চেন খুলতে থাকে, আর এমন সময় কয়েকটি ক্রিচার ক্যানেলে ঢুকে তাদেরকে আক্রমণ করতে আসে। কিন্তু ক্রিচারগুলো তাদেরকে ধরার আগেই ইয়ং তার বডির সাথে অনেকগুলো ব্ল্যাক পাউডার অস্ত্র লাগিয়ে ব্লাস্ট করে ক্রিচারগুলো সহ নিজেকে মেরে ফেলে, যাতে তারা তিনজন অনেক দুঃখ পায়। এরপর ওয়াং ক্যানেলের দরজা খুলে দিয়ে অজ্ঞান ক্রিচারটির কাছ থেকে চুম্বকটি দূরে সরিয়ে নেয়। চুম্বক সরানোর ফলে ক্রিচারটি তখন জেগে ওঠে এবং সামনে তাদের তিনজনকে দেখতে পেয়ে আক্রমণ করতে আসে। কিন্তু ওয়াং ক্রিচারটির সামনে চুম্বকটি ধরে রাখে এবং এর প্রভাবে ক্রিচারটি তাদের দিকে এগিয়ে আসতে পারে না। ক্রিচারটি তখন সেখানে রাখা কাঁচা মাংসগুলো খেতে থাকে। উইলিয়াম ওয়াংকে জিজ্ঞাসা করে, তুমি কি নিশ্চিত এটাকে বড় ক্রিচারগুলো রানীর কাছে যেতে দিবে? ওয়াং বলে, নিশ্চিত বলতে পারছি না, তবে ক্রিচারটি যেহেতু অনেক খাবার খেয়েছে তাই একে রানীর কাছে যেতে দেওয়ার চান্স আছে। এক পর্যায়ে ক্রিচারটি খাওয়া শেষ করে বাইরে বেরিয়ে যায়। তারা তিনজন তখন বাইরে বের হয়ে দেখে তাদের পাঠানো ক্রিচারটিকে বড় একটি ক্রিচার পরীক্ষা করে রানীর কাছে সেটিকে প্রবেশ করতে দেয়। এমন সময় সেখানে থাকা একটি ক্রিচার তাদের তিনজনকে দেখে ফেলে, যার ফলে তারা দ্রুত ক্যানেলে প্রবেশ করে দরজা লাগিয়ে দেয়। ক্রিচারগুলো তখন দরজা ভেঙে ক্যানেলে প্রবেশের চেষ্টা করতে থাকে। তাই ওয়াং উইলিয়াম ও লিনকে উপরে উঠে রানীকে আক্রমণ করতে বলে সে এখানে ক্রিচারগুলোকে আটকানোর সিদ্ধান্ত নেয়। উইলিয়াম উপরে উঠে দেখতে পায় রানী এখনও খাবার খাওয়ায় ব্যস্ত, তাই এই সুযোগে সে রানীকে লক্ষ্য করে একটি বারুদ নিক্ষেপ করে। কিন্তু বড় ক্রিচারগুলো বারুদটি রানীর উপর পড়ার আগেই তাদের শিল দিয়ে সেটিকে আটকে ফেলে। রানী তার উপর আক্রমণ হয়েছে বুঝতে পেরে উপরে তাকায়। লিন ও উইলিয়াম তখন রানী তাদেরকে দেখে ফেলার আগেই ক্যানেলের জানালা লাগিয়ে দেয়। রানী তখন ক্রিচারদের আক্রমণকারীকে খোঁজার অর্ডার দিয়ে পুনরায় খাবার খেতে ব্যস্ত হয়ে যায়। এমন সময় ক্রিচারগুলো ক্যানেলের নিচে ঢুকে পড়ে। ওয়াং তখন মারা যাওয়ার আগে নিচ থেকে চুম্বকটি উইলিয়ামের কাছে ছুঁড়ে মারে এবং দেখা যায় ক্রিচারগুলো নৃশংসভাবে ওয়াংকে মেরে ফেলে। উইলিয়াম তখন আর এক মুহূর্ত দেরি না করে ক্রিচারগুলো উপরে উঠার আগেই রানীকে লক্ষ্য করে দ্বিতীয়বার গোলা ছুঁড়ে, কিন্তু সেটিও বড় ক্রিচারগুলো তাদের শিল দিয়ে আটকে ফেলে।
এমন সময় রানী উইলিয়ামকে দেখতে পেয়ে ভীষণ রেগে যায় ও সে তার সমস্ত ক্রিচারদের সিগন্যাল দেয় উইলিয়াম ও লিনকে আক্রমণ করার জন্য। রানীর সিগন্যাল পেয়ে সমস্ত ক্রিচার উইলিয়াম ও লিনকে মারার জন্য তাদের অবস্থান করা টাওয়ারে উঠতে থাকে। উইলিয়ামের কাছে তখন আর একটি মাত্র বোমা বাকি ছিল। এরই মধ্যে ক্রিচারগুলো টাওয়ার বেয়ে তাদের কাছে চলে আসে। তাই উইলিয়াম ও লিন টাওয়ার থেকে দড়ির সাহায্যে লাফ দেয়। উইলিয়াম তখন চুম্বকটি রানীর দিকে ছুঁড়ে মারলে লিন তৎক্ষণাৎ শেষ বোমাটি চুম্বকটির সঙ্গে নিক্ষেপ করে। ফলে চুম্বকের প্রভাবে বড় ক্রিচারগুলো বোমাটি আটকাতে ব্যর্থ হয় এবং সেটি ব্ল্যাক পাউডারে বোঝায় ক্রিচারটির কাছে গিয়ে পড়ে। রানী তৎক্ষণাৎ বোমাটি আটকানোর চেষ্টা করলে বিশাল একটা বিস্ফোরণ ঘটে রানী এবং তার পাশে থাকা সমস্ত ক্রিচার অবশেষে মারা যায়। উইলিয়াম ও লিন তখন একটি বিল্ডিংয়ে ছিটকে গিয়ে পড়ে। উইলিয়াম বিল্ডিং থেকে নিচে পড়ে যেতে গেলে লিন তার হাত ধরে উইলিয়ামকে বাঁচিয়ে ফেলে। এদিকে ক্রিচারদের রানী মারা যাওয়ার ফলে সমস্ত ক্রিচার ধ্বংস হয়ে যায়। ফলে হাজার বছর ধরে চলা এই রক্তক্ষয়ী যুদ্ধে চাইনিজরা বিজয় লাভ করেছে। শেষ দৃশ্যে দেখা যায় উইলিয়াম বন্দি টোবারের সঙ্গে কারাগারে দেখা করতে আসে। টোবার তখন তাচ্ছিল্য করে তাকে বলে, তুমি তো চাইনিজদের কাছে হিরো হয়ে গেছ, তা চাইনিজরা তোমার এই সাহায্যের বিনিময়ে কি অফার করেছে? উইলিয়াম তখন বলে, চাইনিজরা আমাকে যত খুশি তত ব্ল্যাক পাউডার নিয়ে যেতে দেবে, সেই সাথে সৈন্যবহর দিয়ে স্পেন পর্যন্ত পৌঁছে দিবে। টোবার তখন বলে, তা বেশ ভালো, তুমি কি তাহলে চলে যাওয়ার আগে আমার সাথে রসিকতা করতে এসেছ? উইলিয়াম বলে, রাজা আমাকে তুমি অথবা ব্ল্যাক পাউডার এর মধ্যে যে কোনো একটিকে বেছে নেওয়ার সুযোগ দিয়েছে, তাই বন্ধু হিসেবে আমি তোমাকে বেছে নিয়েছি। এমন সময় লিন এসে উইলিয়ামকে বলে, যদিও সে টোবারকে বেছে নিয়েছে, তবুও রাজা খুশি হয়ে তাদেরকে সঙ্গে করে কিছু ব্ল্যাক পাউডার নেওয়ার অনুমতি দিয়েছে। লিন তখন উইলিয়ামকে তাদের রাজ্যে থেকে যেতে বলে, কিন্তু উইলিয়াম জানায় তার পরিবার ও দেশবাসী তার জন্য অপেক্ষা করছে, তাই তাকে চলে যেতে হবে। যা শুনে লিনের মন কিছুটা খারাপ হয়ে যায়। এরপর উইলিয়াম লিন ও সৈন্যদের বিদায় জানিয়ে তার নিজ দেশে রওনা হয়। আর এখানেই অসাধারণ এই মুভিটির সমাপ্তি ঘটে।